কেয়ামতের ময়দানে অহংকারীদেরকে আল্লাহ মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো উপস্থিত করবে। আবার বলছি, কেয়ামতের ময়দানে অহংকারীদেরকে মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো উপস্থিত করা হবে। আকৃতি কাদের? মানুষের, কিন্তু দেখতে কার মতো মনে হবে? পিঁপড়া। কেয়ামতের ময়দানে অহংকারীদেরকে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে, বাকি দেখতে মনে হবে পিঁপড়ার মতো। যদি বলেন হুজুর এটা দেখতে কেমন হবে, আল্লাহ জানে কেমন হবে। হুজুর এটা কি সম্ভব? হ্যাঁ, আল্লাহর পক্ষে সবই সম্ভব। তাহলে অহংকারীদেরকে উপস্থিত করা হবে কেয়ামতের ময়দানে মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো, মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো তাদেরকে। ইয়াগশাহুমুয জিল্লু মিন কুল্লি মাকান, লাঞ্ছনা তাদেরকে চারদিক থেকে গ্রাস করবে, লাঞ্ছনা তাদেরকে চারদিক থেকে ঝেয়ে ফেলবে, লাঞ্ছনা বঞ্চনা তাদেরকে চারদিক থেকে ঘেরাও করে ফেলবে। কাদেরকে? অহংকারীদেরকে। হে মানুষ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বাঁচাও আগুন থেকে, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আগুন জ্বালাবে মানুষ দিয়ে, পাথর দিয়ে। তো আল্লাহ বলে তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে বাঁচাও। তোমরাও মানুষ, তোমাদের পরিবারেও মানুষ আছে, তো তোমরা এই মানুষগুলা যেন জাহান্নামের জ্বালানি না হও। জেনে রাখবা, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। তো আল্লাহ বলছে তোমরাও মানুষ, পরিবারও মানুষ, তাই তোমাদেরকে আর পরিবারকে আগুন থেকে বাঁচাও। তো এইভাবে আল্লাহ আলোচনা করলেন আমাদের পরিবারগুলো যেন আমরা জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করি, নিজেদেরকেও যেন জাহান্নাম থেকে বাঁচাই। আল্লাহ আমাদের সকলকে এইভাবে একটা সুন্দর পরিবার গঠন করার তৌফিক দান করেন। সূরা লোকমান, এই সূরার তেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে উপদেশ দিয়ে বলল, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ। লোকমান তার সন্তানকে ওয়াজ করলেন, উপদেশ দিয়ে বললেন, ও সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তুমি আল্লাহর সাথে কি করবা না? শিরিক করবা না, অংশীদার সাব্যস্ত করবা না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। বলেন সবাই, সবচেয়ে বড় জুলুম কি? শিরিক। এটা সবচেয়ে বড় জুলুম, এটা তুমি করবা না। ওয়াওয়াসাইনাল বিওয়ালিদাইহি। আল্লাহ বলেন, আমি মানুষকে উপদেশ দিয়েছি পিতা মাতার আনুগত্য করার জন্য, তাদের প্রতি সৎ ব্যবহার করার উপদেশ দিয়েছি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহ, মা তার সন্তানকে পেটের মধ্যে ধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট সহ্য করে মা তার সন্তানকে পেটে ধারণ করে। ওয়াহামলু ওয়াহামলুহু ওয়া ফিসালুহু, সূরা আহকাফের মধ্যে আছে হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা তার সন্তানকে যে পেটের মধ্যে নেয়, পেটে ধারণ করা, দুধ ছাড়ানো, দুধ খাওয়া কমপক্ষে তিরিশ মাস হয়। বলেন কয় মাস? এটা কিন্তু কমপক্ষে, এই বাংলাটা মনে রাখবেন, কমপক্ষে তিরিশ মাস। পেটে সন্তান যদি আপনার ছয় মাসের অন্তত কমপক্ষে ছয় মাস থাকলে, আর দুই বছর সন্তানকে দুধ পান করাইলে, তো দুই বছরে হয় চব্বিশ মাস, আর কমপক্ষে ছয় মাস পেটে থাকলে হয়তো কয় মাস হয়? মোট তিরিশ মাস হয়। তো এটা হলো কমপক্ষের হিসাবে আল্লাহ বললেন, একটা সন্তান মায়ের পেটে কমপক্ষে ছয় মাস যদি থাকে আর দুধ পান করায় দুই বছরে হলো তিরিশ মাস, এটা বেশিও হতে পারে। তো এটা সূরা আহকাফ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলতেছেন ওয়াফিসালুহু ফি আমাইন, মা তার সন্তানকে দুই বছরে দুধ ছাড়ায়, দুই বছরে দুধ ছাড়ায় মানে দুই বছর দুধ পান করায়, দুই বছরের মধ্যেই দুধ ছাড়ায় দেয়। এটা হানাফি ফিকহের মাসালা। যদি ইমাম আবু হানিফা আর আপনার ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ, এ তাদের মাঝে আপনার এটা নিয়ে একটু মতভেদ আছে। যাই হোক, ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ বলেন মা তার সন্তানকে দুই বছরে দুধ ছাড়ায়। এবার আল্লাহ বলেন তোমার মা তোমাকে পেটের মধ্যে ধারণ করলেন, কষ্টের পর কষ্ট সহ্য করলেন, দুই বছর দুধ পান করাইলেন। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, যেন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারো আর তোমার পিতা মাতার কৃতজ্ঞতা যেন আদায় করতে পারো। ইলাইয়াল মাসির, আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এবার আল্লাহ বলেন পিতা মাতার আনুগত্য করবা, পিতা মাতার শুকরিয়া আদায় করবা, পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করবা। তবে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থ এই নয় আমি আল্লাহর নাফরমানি করে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করবা, ব্যাপারটা এমন না।
আমার কিন্তু নাফরমানি করবা না। আবার এটা কিভাবে আরেকটু বুঝেন, আপনার আব্বা আম্মা আপনারে বলল আমরা আল্লাহ ছাড়া অমুক জায়গায় সেজদা দিই, তুইও সেজদা দে। আপনার আব্বা আম্মা আপনাকে বলল যে আমরা তো অমুক জায়গায় যাই প্রতি বছর একবার গিয়ে অমুক জায়গায় সেজদা দিই, তমুক জায়গায় সেজদা দিই, তুইও যাবি সেজদা দিবি। তো আল্লাহ তো বলছে পিতামাতার কথা শুনতে হবে, বলছে না? আর আল্লাহ বলছে না পিতামাতার কথা শুনতে হবে? তো আপনি তো শুনলেন পিতামাতার কথা শুনতে তো হবে, আল্লাহই বলছে। তো আবার আপনার পিতামাতা যদি এখন আপনারে বলে, এই শোন, আল্লাহ বলছে আমাদের কথা তোর শুনতে হবে, তাই আমরা তোরে জেনে সেজদা দিতে কমু, তুই এখানে সেজদা দিবি। কথার কথা, কোনো পিতামাতা তার সন্তানকে যদি বলে, আল্লাহ বলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, যদি তোমাকে বাধ্য করে যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমাকে যদি আমার সাথে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, ফালা তুতি'হুমা, মা বাবার এই হুকুমটা তুমি পালন করবা না। তোমার মা বাবা যদি তোমাকে বলে আমার সাথে শিরিক করার কথা বলে, তাহলে মা বাবার এই আদেশটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা। কিসের সাথে? বেয়াদবি করে না, কিন্তু ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা। আপনার আব্বা আম্মা আপনাকে শিরিক করতে বললে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা এটা সম্ভব না, এটা আল্লাহর সাথে শিরিক করা, আয় তোরে পিটাবো। আপনি রাগ হবেন না, আপনি বলবেন না আল্লাহ নিষেধ করছে, এটা আমি পারবো না। আল্লাহ বলছে আপনাদের দুইজনের আনুগত্য করতে, আবার আল্লাহই বলছে শিরিকের কথা বললে আপনাদের দুইজনের কথা শোনা যাবে না, তাই ভদ্রতার সাথে আমি আপনাদের এই কথাটা মানতে পারবো না। সাথে সাথে আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আপনার পিতামাতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার পিতামাতা যদি অমুসলিমও হয়, তারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন। হ্যাঁ, তাদের কোনো শিরকি কথাবার্তা আপনি মানতে বাধ্য না, এটা শুনবেন না। আবার বলছি, মা বাবা যদি নাফরমানও হয়, মা বাবা যদি অমুসলিমও হয়, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, কিন্তু তাদের কোনো গুনাহের হুকুম পালন করা যাবে না। কথাটা কি বুঝে আসছে সবার? আর বলেন তো, গুনাহের হুকুমটা প্রত্যাখ্যান করব কি ধমকের সাথে না ভদ্রতার সাথে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আল্লাহ বলেন ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, অনুসরণ করো ওই ব্যক্তির যেই ব্যক্তি আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে আমার দিকে নত হয়, আমার দিকে ঝুঁকে, যে আমার দিকে বারবার ফিরে আসে, তার পথ অনুসরণ করো।
সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপর আল্লাহ বলেন, তোমাদের প্রত্যাবর্তন হবে আমার কাছে, আমি তোমাদেরকে অবগত করব ওই বিষয়ে যে আমল তোমরা করো। আমার কাছে তোমরা একদিন আসবে, আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে অবগত করে দিব, তোমরা এই এই করেছিলা, এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কত সুন্দর করে বলেন, দেখেন, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, বাবা শোনো, মানে সন্তানকে বলতেছে, সন্তান তুমি শোনো, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, অনুপরিমাণ সরিষা পরিমাণ ভালো কাজ যদি হয়, এই কাজটা যদি পাথরের ভূগর্ভের মধ্যে থাকে, ফাতাকুন ফি সখরা, পাথর খণ্ডের মধ্যেও যদি থাকে, আও ফিস সামা, আসমানের মধ্যে যদি থাকে, আও ফিল আর, জমিনের মধ্যে যদি থাকে সরিষা পরিমাণ আমল, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরের ভিতর থেকে বা আসমানের ভিতর আর জমিনের ভিতর থেকে ওই সরিষা পরিমাণ আমল আল্লাহ উপস্থিত করবেন। সামান্য সরিষা পরিমাণ, সরিষা পরিমাণ, এটা যদি পাথরের মধ্যে থাকে, এটা যদি আসমানে থাকে, এটা যদি জমিনে থাকে, ইয়াতি বিহাল্লাহ, এটাও আল্লাহ উপস্থিত করবে, তোমাকে দেখায় দিবে। ইন্নাল্লাহা লতীফ, নিশ্চয় আল্লাহ সূক্ষ্ম বিষয়ে অবগত, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ জানেন, খবীর, সব বিষয়ে আল্লাহ সম্যক অবগত, সব বিষয়ের খবর আল্লাহ রাখেন। এরপর লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, সন্তান তুমি মানুষের সাথে অহংকারের সাথে আচরণ করবা না, দম্ভ ভরে মানুষের সাথে আচরণ করবা না, অহংকার সুলভ আচরণ করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের সাথে জমিনের মধ্যে চলবা না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আপনাদের অনেকের মনে আসতে পারে মাঝে মাঝে, হুজুর আপনি মাঝে মাঝে তো অনেক সময় রাগ কইরা কথা বলেন, আমার সাথে শরীয়ত বহির্ভূত কোনো কথা যদি বলেন তখন আমি আপনার সাথে রাগ করতে বাধ্য। শরীয়ত বহির্ভূত কথা বললে, কথার কথা যদি কোনো আলেম আপনারে শরীয়ত বহির্ভূত কথা বললেন আর ওই আলেম যদি রাগ করে, রাগের রাইট আছে। এজন্য শরীয়ত বহির্ভূত কথা কোনো আলেমের রেফারেন্সও আরেকজনকে বলবেন না যে অমুকে বড় বলছে আপনাকে, এটা যে শুধু শরীয়ত বহির্ভূত কথা হয় আল্লাহর হস্তে বলবেন না।
এই কথাগুলো মনে রাখবেন, কাউকে না, শরীয়ত বহির্ভূত কাজ যে করবে, এটা আমার আব্বা করলো এটা ঠিক না। কি বহির্ভূত কাজ? শরীয়ত। আর আমি ব্যক্তিগতভাবে ঝগড়াঝাটি পছন্দ করি না। কোথাও যদি আমি জানি যে আমার এনে কোথাও ঝগড়া হয়, তা কথার কথা আজকে কয় তারিখ এই জায়গায় ছাব্বিশ তারিখ, কথার ঘটনা চক্রে পাশের এলাকায় ছাব্বিশ তারিখে মাহফিল দিছে, এই পাশের ঘরেই, আমার নাম দোনো জায়গায়, কথার কথা। তো আমি যদি দেখি দোনোজনের ঝগড়া, তো আমি দোনোজনকে ক্যান্সেল করে দিই, না আপনাদের ঝগড়া লাগবেন কেন আমার নিয়ে, ক্যান্সেল, খালাস। কথার কথা আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে অক্টোবর, আগামী মাসের ছাব্বিশে নভেম্বর এখানে মাহফিল। তো আপনারা দুই দল ঝগড়া লাগছেন কি নিয়ে, যে না এ আসতে পারবে না। অথবা আজকে আপনার এই এই হজরতের মাহফিল, যিনি বেচারা ছাব্বিশে অক্টোবর মাহফিলের আয়োজন করছে, কথার কথা এক বছর আগে আমার দাওয়াত দিচ্ছে, মাঝখান দিয়ে আপনারা আবার ছাব্বিশে অক্টোবরে আরেকটা মাহফিল করলেন মাঝখান দিয়ে, তো বেচারা তো এক বছর আগে দাওয়াত দিচ্ছে, উনি এক বছর আগে বল, তো উনি তো রাইট মাহফিল করার, হঠাৎ আপনি জানাইলেন না আপনি করতে পারবেন না। যখন এই বিষয়গুলো আমার মাথায় আসে, দোনো দলরে আমি ক্যান্সেল করে দিই, যে ঝগড়া ঝগড়াঝাটি না, আপনারটাও বাদ ওইটাও বাদ, কথার কথা। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি সহজ সরল মানুষ, কারোর সাথে কখনো ঝগড়ায় যাই না। তো শরীয়তের খেলাফ কোনো কথা আল্লাহর রাস্তা আমার কানে বলবেন না, আপনাদের পায়ে ধরি, আমারে ভালোভাবে চলতে দেন, থাকতে দেন, ইনশাল্লাহ এই ময়দান পরিবর্তন হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দম্ভ ভরে তুমি জমিনের মধ্যে চলবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না। প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না। তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালাজ যুররি ফি সুওয়ারির রিজাল। আল্লাহ আমাদের সকলকে অহংকার করা, অহংকার আচরণ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই কথা বলার পর লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক, তুমি যখন চলবা মধ্যম পন্থা অবলম্বন করে চলবা, তুমি যখন রাস্তায় চলবা মধ্যম পন্থা অবলম্বন করে চলবা। এটা আমরা সবসময় খেয়াল রাখবো, এমনকি মসজিদে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় অনেক সময় আমরা বৃষ্টির মধ্যে কাদা দিয়ে জুতাগুলা বৃষ্টির মধ্যে পাড়াই, পাড়ায় দৌড় দিয়ে গিয়া জামাত ধরি, আরেক মুসল্লিদের জুতাগুলা নষ্ট করি, হয় না? এটা ঠিক করি না কাজটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, শোনো, আলাইকুম বিস-সাকিনাতি ওয়াল ওয়াকার, তোমরা মসজিদে যখন আসবা খুব শান্তভাবে মসজিদে আসবা, দৌড়ায়া তোমরা মসজিদে যাওয়ার প্রয়োজন নাই, শান্তভাবে আসবা। আসার পর যতটুকু জামাত পাও ততটুকু জামাতে শরিক হইবা, এক দুই তিন রাকাত যদি না পাও পরে বাকিটা আদায় করে নিবা। সুন্দরভাবে মসজিদে যাইতে বললেন। আপনি বৃষ্টির মধ্যে দৌড়ায়া গেলেন, আরো পাঁচ সাত জনের জুতাগুলা নষ্ট করে মসজিদে ঢুকলেন, আল্লাহর হুকুম পালন করলেন, কিন্তু বান্দাকে কষ্ট দিলেন। রবের হুকুম পালন করার ক্ষেত্রে কিছু যদি ভুল হয় আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কিন্তু আপনাকে মাফ করবে না, ওই বান্দা যতক্ষণ মাফ না করে। এই কাজটা আমরা করব না। দ্রুত দৌড়ে গেছে গিয়ে এরকম ইয়া করে, হ্যাঁ, তো এই জন্য এগুলো আমরা না করা। এরপরে কোনো আলোচক যখন আপনার মাদ্রাসা মসজিদের সামনে আসে, মনে করেন আমি আসি যখন বা কোনো আলোচক, তখন আমরা পাঁচ সাতজন কি করি, আলোচকরে রিসিভ করার জন্য আরও সাত আট জনের জুতাগুলা পাড়ায়া ওনার জুতাটা নিতে চাই। না, করবেন না। হ্যাঁ, যেন সচরাচর আমি আমার জুতা কাউরে এতটা সহজে ধরতে দিই না, কারণ উনি আরও চোদ্দ জনের জুতা পাড়া দিয়ে এসে আমারটা ধরতে চায়। কেন আপনি আরেকজনের কষ্ট দিবেন কেন? আরেকজনের জুতাগুলা এরকম নষ্ট করবেন না আপনি। আরেকজন ওই ভাইয়ের জুতা, উনি চামড়ার জুতা হোক, কম দামি হোক বেশি দামি, আপনি তার জুতা নষ্ট করার, তার জুতায় কাদা লাগানোর, বালু লাগানোর অধিকার ইচ্ছাকৃতভাবে আপনি রাখেন না। ভাই, কথাগুলো মনে থাকবে? আমাদের এই ভুলগুলা হয় কিনা সত্যি করে বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়াকসিদ ফি মাশিকা, আল্লাহ বলেন, লোকমান হাকিম তার সন্তানকে বললেন, তুমি মধ্যপন্থা অবলম্বন করবা হাঁটার ক্ষেত্রে। ওয়াগদুদ মিন সাউতিক, আর তোমার আওয়াজটা তুমি নিচু করবা, উঁচু আওয়াজে বেশি কথা বলবা না, নিচু আওয়াজে নিম্ন স্বরে কথা বলবা। বেশি আওয়াজে কথা বলাটা অনেক সময় খারাপ শোনা যায়। আল্লাহ বলেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ কার? তো এই জন্য আমরা মাঝে মাঝে এমনভাবে কথা না বলা যে আমাদের আওয়াজগুলা শুনতে অনেক খারাপ দেখা যায়। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আয়াত থেকে কি শিখলাম? বাবা তার সন্তানকে শরীয়ত শিখাইতে হবে, বাবা তার সন্তানকে ইসলাম শিক্ষা দিতে হবে ছোটবেলা থেকে। আল্লাহ আমাদের সব বাবাদেরকে তাদের সন্তানগুলা যেন এইভাবে ছোটবেলা থেকে গড়ে উঠাইতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এবার দেখেন সূরা বাকারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াত। আগে আমরা সবাই দিল থেকে বলি, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। মানে আত্মসমর্পণ করা, নত হওয়া, আল্লাহর কাছে সারান্ডার করা। আমরা সবাই ইসলাম পালন করি, আল্লাহর কাছে নত হই। আজকে থেকে আমরা এই ইসলামের দাওয়াতটা আমার সন্তানকেও দিব, বলেন ইনশাআল্লাহ।
দেখেন কি বলে আল্লাহ, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিম নবীর তার রব বললেন আসলিম, আপনি আত্মসমর্পণ করেন। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী জবাব দিলেন, আমি আমার রব বিশ্বজগতের রবের সামনে আত্মসমর্পণ করলাম। আল্লাহ বললেন আসলিম, আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী কয় আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম লিরব্বিল আলামিন, বিশ্বজগতের রবের সামনে। এখন আমরা আপনাদের কাছে জানতে চাই, এখানে আমরা যারা বাবা আছি অথবা ইনশাল্লাহ ভবিষ্যতে বাবা হব, আমরা ইসলাম বা আত্মসমর্পণ করি একমাত্র কার কাছ? তাহলে বাবার কাজটা পেয়ে গেলাম। এবার বাবার আরেকটা কাজ, সূরা বাকারা একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। স্মরণ করো ওই সময়কে যখন ইব্রাহিম নবী এবং ইয়াকুব নবী তার সন্তানদেরকে এই ইসলামের ওসিয়ত করেছেন আর সন্তানদেরকে বলেছেন, ও সন্তান, না মরবা যখন ইসলাম নিয়ে মরবা, ইসলাম ছাড়া কেউ মরবা না। তাহলে বাবারা পালন করবে ইসলাম, সন্তানকেও বলতে হবে তুমি ইসলাম ছাড়া যেন কবরে না যাও। এটা বাবা ইব্রাহিম নবী আর সন্তানদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিছেন যে ইব্রাহিম নবী ইসলাম পালন করছেন, সন্তানদেরকেও ইসলামের ওসিয়ত করেছেন। তো আমরা যারা বাবা, আমরা নিজেরা ইসলাম পালন করব, সন্তানকে ইসলাম পালনের ওসিয়ত করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা লোকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলার মাধ্যমে একজন বাবা তার সন্তানকে কি বিষয়ে কথা বলা দরকার, কি কি শিক্ষা দেওয়া দরকার, এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে আলোচনা করেছেন। সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন থেকে বানিয়েছেন, এক নফস থেকে, তথা আদম নবী থেকে। আদম নবী থেকে আল্লাহ কেমনে বানাইলেন আমাদেরকে? আল্লাহ ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। আদম থেকে আল্লাহ বানাইলেন তার বিবি হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। আদম এবং হাওয়া এই দুইজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছেন।
তাহলে আল্লাহ সূচনা কিভাবে হলো মানুষের, খুব সুন্দরভাবে বলে দিলেন। আদমকে দিয়ে সূচনা, তার থেকে বানাইলেন তার বিবিকে, তাদের দুইজনের মাধ্যমে বহু নারী পুরুষ সারা পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। সূরা নাহালের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে বানিয়েছেন। ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। তোমাদের বিবিদের থেকে আল্লাহ বানিয়েছেন তোমাদের সন্তানদেরকে, তোমাদের নাতি নাতনিদেরকে। এইভাবেই তো কত সুন্দর করে আল্লাহ বলে দিলেন, তোমাদের থেকে বিবি, বিবিদের থেকে সন্তান, আর ওই সন্তানের হয়তো বিবি হবে অথবা নিজের মেয়ের স্বামী হবে। তো মেয়ের স্বামী হলে সেক্ষেত্রে আপনার মেয়ের ঘরের নাতি নাতনি হবে, আর ছেলের বিবি হলে ছেলের ঘরের নাতি নাতনি হবে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বংশবিস্তার দুনিয়াতে ঘটিয়েছেন। সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছেন। লিতাসকুনু ইলাইহা, যেন বিবিদের কাছে তোমরা শান্তি পাও, প্রশান্তি খোঁজো, তাদের কাছে যেন প্রশান্তি খুঁজে পাও, আরাম করতে পারো। সারাদিন অফিস করে, সারাদিন কাজকর্ম করে, করার পর স্ত্রীর কাছে যাওয়া, স্ত্রীর সাথে কথা বলা, তার সাথে বসে খাবার খাওয়া, তার সাথে সুখ দুঃখের আলোচনা করা। স্ত্রীকে আল্লাহ বানিয়েছেন কেন? আল্লাহ বলেন যাতে তাদের কাছে তোমরা প্রশান্তি পাও, আরাম পাও। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ তোমাদের উভয়ের মাঝে ভালোবাসা এবং মায়া মমতা সৃষ্টি করে দিয়েছেন। স্ত্রী আর স্বামীর মাঝে ভালোবাসা, মায়া মমতা সৃষ্টি করে দিয়েছে। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন এসবের মাঝে জ্ঞানী সম্প্রদায় যারা, চিন্তাশীল সম্প্রদায় যারা, তাদের জন্য উপদেশ রয়েছে। এগুলার মধ্যে তাদের জন্য উপদেশ রয়েছে। জ্ঞানীরা চিন্তা করবে এই বিষয়গুলো নিয়ে। তো এইগুলার মাধ্যমে আমরা জানলাম একটা পরিবার কত সুন্দরভাবে সূচনা হয়। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।